কে রূপসী দেশের দেশি জুতা বাঁধা চুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। কে রূপসী দেশের দেশি জুতা বাঁধা চুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। প্রসন্ন কি মধুর হাসি প্রসাদনী গায়, আচল কি পরিপাটি বাতাসে উড়ায় গো, বাতাসে উড়ায়। প্রসন্ন কি মধুর হাসি প্রসাদনী গায়, আচল কি পরিপাটি বাতাসে উড়ায় গো, বাতাসে উড়ায়। তোমার বাঁকা নয়ন কার পানে চায় কেড়ে নিতে কুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আর আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। কে রূপসী দেশের দেশি জুটা বাঁধা চুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আর আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। মালতী লতিকা রঙে যেমন হয় চামেলি, তেমনি তোমার রূপ সাগরে ফুটলো যৌবন কলি গো, ফুটলো যৌবন কলি। মালতী লতিকা রঙে যেমন হয় চামেলি, তেমনি তোমার রূপসাগরে ফুটলো যৌবন কলি গো, ফুটলো যৌবন কলি। আমি নিঃসঙ্গ এক বনমালী পথারা বেবুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আর আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। কে রূপসী দেশের দেশি জুটা বাঁধা চুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আর আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। এ দিবসে ভালোবেসে কারে দিবি মন, তোমার আসে তোমার পাশে কত প্রিয়জন গো, কত প্রিয়জন। এ দিবসে ভালোবেসে কারে দিবি মন, তোমার আসে তোমার পাশে কত প্রিয়জন গো, কত প্রিয়জন। তুমি হও নিয়াপন তাই তো স্বপন, তুমি হও নিয়াপন তাই তো স্বপন, স্বপ্নই কিনা ভুল, রূপ দেখিয়া কাঁদেইয়া আর আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো। কে রূপসী দেশের দেশি জুটা বাঁধা চুল, রূপ দেখিয়া কাঁদে হিয়া। আর আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো, আমার মন হইল আকুল রূপসী গো।